রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আর আমি অবশ্যই ইমানদারদেরকে পরীক্ষা করব। কাদেরকে? অবশ্যই আল্লাহ বলেছেন, ও অবশ্যই ওয়ালা শব্দ ব্যবহার করেছেন, ও অবশ্যই আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করব। পাঁচটা জিনিস দিয়া। কয়টা? জোরে বলেন। পাঁচটা জিনিস দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। এক নাম্বার হলো মিনাল খৌফ। বিষয়টা জেনে নেই। আজকের বিষয়টা হলো ইমানদারের পরীক্ষা। কি বলেন তো? আর সে পরীক্ষার সাবজেক্টের নাম হলো সবর। কি? ইমানদারের পরীক্ষার সাবজেক্টের নাম বলেন আর একবার। ইমানদারের পরীক্ষার সাবজেক্টের নাম সবর। বিষয় কি? ইমানদারের পরীক্ষার নাম, সাবজেক্টের নাম সবর। মনে থাকবে? আজকে এই বিষয়টা আমরা খুব ভালো করে জানব। নারী এবং পুরুষ, আমার মা বোনদের সবার জন্য, পুরুষ এবং নারী সবার জন্য এই বিষয়টা খুবই জরুরি। আমরা তো দোয়া করি, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দাও, দোয়া করি না? জান্নাত চাইলে কোন জান্নাতটা চাই? কথা বলে, জান্নাতুল ফেরদাউস। কিন্তু আপনি জানেন না যে জান্নাতুল ফেরদাউস পাইতে হলে তার কোয়ালিটি কি থাকতে হয়, এটা আমরা কিন্তু জানি না। এটা জানি? জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আলাদা কোয়ালিটি, আর সাধারণ জান্নাত পাওয়ার জন্য আলাদা কোয়ালিটি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় এখান থেকে আমরা সব জানব। রাজি আছি ইনশাআল্লাহ? আর আমাদের ইমানটাকে এখান থেকে মজবুত করার চেষ্টা করব। সকলে বলেন, আল্লাহ আজকের এই আলোচনা থেকে আমাদের প্রত্যেকের ইমানকে মজবুত করে দেন, আমিন। তো আমি আলোচনা শুরু করতে আলোচনার যে আয়াত নিয়ে আসছি, আসলে আমার এই আলোচনার আয়াত আজকে অনেকগুলো।
তার মধ্যে সূরাতুল বাকারা আয়াত নাম্বার 153, এখান থেকে সূরা বাকারার এই জায়গা থেকে আমরা একটা শিক্ষা নেব। রাজি আছি? তারপর আমরা অন্য সূরায় যাব, সেখান থেকে একটা শিক্ষা নেব। তারপরে আরেকটা সূরায় যাব, সেখান থেকে একটা শিক্ষা নেব। মোট শিক্ষা থাকবে কয়টা? কয় সূরা থেকে? তিন সূরা থেকে। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার 153, কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর আমার কাজ, আর সবিরিন ব্যক্তি, বলেন তো সকলে বলেন, সবর আমার সাবজেক্ট, আমার কাজ, সবিরিন ব্যক্তি। যখন আমি সবর করব তখন আমি সবিরিন হব। সকলেই সবিরিন হতে পারে না, মনে থাকবে? তাহলে সবিরিন কাকে বলে? যে ব্যক্তি পরিপূর্ণ সবর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে মোট 93 বার সবর শব্দ ব্যবহার করেছেন। কতবার? কেউ যদি জিজ্ঞাসা করে, ভাই সবর কোরআনে কতবার আছে, কি বলবেন? 93 বার। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা বাকারার 153 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ এই আয়াতের আলোকে একত্রিত করলেন না, ডাল খিচুড়ি বানালেন না। রব্বুল আলামিন এই আয়াতের আলোকে মানুষকে বিরিয়ানি বানালেন না, শুধুমাত্র সাদা ভাতের মতো পোলাওয়ের মতো আলাদা রাখলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য সূরা বাকারার 153 নম্বর আয়াতটা আমি দিলাম না, কিছু সংখ্যক মানুষের জন্য 600 কোটি মানুষকে আমি আল্লাহ তাআলা আলাদা করে দিলাম, আর 250 কোটি মানুষকে আমি আল্লাহ আলাদা করে দিয়া সূরা বাকারার 153 নম্বর আয়াতটা আমি আল্লাহ মানুষের জন্য, ওই সমস্ত আমার প্রিয় বান্দাদের জন্য মেসেজ করে পাঠায় দিলাম।
সবার জন্য আয়াতটা? সবার জন্য না, 250 কোটি মুসলমানের জন্য আল্লাহ আয়াতটা মেসেজ করে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের জন্য বলেন, কাদের জন্য? এই জন্য রব্বুল আলামিন শুরুতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা দুইটা কাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। কয়টা? জোরে বলেন কয়টা? আজকে থেকে ভালো করে জানবো, আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে শুধুমাত্র হুজুরের কাছে নয়, হুজুর আমার জন্য দোয়া করেন, শুধুমাত্র বাবার কাছে নয়, বাবা আমার জন্য দোয়া করেন, শুধুমাত্র মায়ের কাছে নয়, মা আমার জন্য দোয়া করেন, শুধুমাত্র বড়দের কাছে নয়, বলে বড়রা আমার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি যদি দুইটা কাজ করে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করার জন্য আমি আল্লাহ সদা প্রস্তুত রয়েছি। আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মা'আল্লাহ। আমি হলাম সেই আল্লাহ, তুমি যা চাবা যখন চাবা আমার কাছে চাও, কিন্তু শর্ত, জোরে বলে না। এখানে আল্লাহ এই আয়াতের আলোকে শর্ত দিলেন। কি সে শর্ত দুইটা? সালাত, নামাজ, আর কি সবর। আপনি নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, আল্লাহর ওয়াদা আছে আমি সাহায্য করব। নামাজ একাত্ম পড়ে না, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার মতো সলিমুদ্দিন হুজুর হাজার দোয়া করলো কাজ হবে কিনা আল্লাহই ভালো জানে। কিন্তু আল্লাহ যেটা বলছে যে তুমি দুইটা কাজ করে আমার কাছে সাহায্য চাও, এক, দ্বিতীয় সাবজেক্ট সবর। এরপরে রব্বুল আলামিন কি সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কি বলছে জানেন? খুশিতে মনটা ভরে যায়। ইন্নাল্লাহা সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ সবুরকারীদের সাথেই আছি। আল্লাহ কার সাথে? এই আয়াতটা আমরা শিখে যাই। আল্লাহ কার সাথে? আল্লাহ কয় জিনিসের মাধ্যমে সাহায্য চাইতে বলছেন? আল্লাহ এই আয়াতটা কাদের উপর নাজিল করেছেন? সমগ্র দুনিয়ার মুসলমানের উপর। মনে থাকবে? গেল, আয়াত শেষ। এরপরে রব্বুল আলামিন সূরা বাকারার 154 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এটা কত নম্বর আয়াত? 54, 154, মনে থাকবে? রব্বুল আলামিন সবরকারীর পরে এই কথা বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই কথার পরে আল্লাহ এই কথা নিয়ে আসলেন, আর যারা আল্লাহর পথে নিহত হয়, ও বান্দা, তোমার উপরে অত্যাচার চলতেছে, জুলুম চলতেছে, তোমাকে কোনোভাবে হত্যা করা হয়েছে, তুমি খুন হয়েছ, হত্যা হয়েছ, ইসলামের জন্য, দ্বীনের জন্য শহীদ হয়ে গেছো, দ্বীন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়ে গেছো, রাষ্ট্র ক্ষমতা ইসলাম বসানোর ক্ষেত্রে যায় শহীদ হয়ে গেছো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর পথে নিহত হয়েছে যারা, মৃত্যু তোমরা বলো না তারা। আল্লাহর পথে শহীদ হয়েছে যারা, তোমরা তাদেরকে কখনো মৃত্যু বলো না। তাহলে ভালো করে বোঝেন, কারা আমাদের বাহ্যিক দৃষ্টিতে মরা দেখার পরেও মরে না? শহীদেরা। শহীদের কাজ কি? যে আল্লাহর পথে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে, জেহাদ করে। এক। দ্বিতীয়, 153 নম্বর আয়াতের পরে আল্লাহ এই আয়াতটা কেন দিলেন? এখানে একটা বোঝার বিষয় আছে। এখানে কোন শহীদ? রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, যারা সবর করে, ধৈর্য ধারণ করে, রব্বুল আলামিন তাদের কথাও বলেছেন যে তারা অবশ্যই শহীদের মর্যাদা লাভ করবে। কিসের মর্যাদা? শহীদের মর্যাদা লাভ করবে যারা সবর করবে। এবং সবর হলো এটা বিশাল বড় এক মনোযুদ্ধের জেহাদ। কি বলেন তো? সবরের যুদ্ধ হয়তো রাইফেল দেখা যায় না, কামান দেখা যায় না, গোলা দেখা যায় না, কিন্তু সবরের যুদ্ধ এটা বিশাল বড় এক যুদ্ধ যা মানুষ মন দিয়ে করে। সবরের যুদ্ধ কি দিয়ে করে? সবরের আরেকটা অর্থ হলো মনস্তাত্ত্বিক যুদ্ধ। কি বলেন তো? সবরের আরেকটা অর্থ হলো মনস্তাত্ত্বিক যুদ্ধ, যা মানুষ সবর করতে যায় এই যুদ্ধটা করে। এই জন্য আল্লাহ বলেন যে এই যুদ্ধে যারা সবর করতে করতে যারা নিহত হয়, তাদেরকেও তোমরা মৃত্যু বলো না, তারাও কি জীবিত। এরপরে রব্বুল আলামিন বলেন, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাদের জীবিত থাকার বিষয়টা তোমরা উপলব্ধি করতে পারো না, কারণ আল্লাহ তাআলা জানেন। আল্লাহর হাবিব বলেন, যখন শহীদ মারা যায় ইসলামের জন্য, দ্বীনের জন্য, একমাত্র এই শহীদকে গোসল করানো হয় না। কি করানো হয় না? গোসল করানো হয় না, রক্তাক্ত অবস্থায় তাকে দাফন করতে হবে। কারণ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তোমরা দেখতেছো মানুষটা শহীদ হয়েছে, বলে না, আমি আল্লাহ তাআলা তার আত্মাটাকে আমার কাছে নিয়ে এসে জান্নাতের পাখি বানায়া আমি আল্লাহ জান্নাতে বিচরণ করায় দেই। তাহলে ইসলামের জন্য, দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়, একমাত্র এই শহীদকে কি করা হয় না? গোসল করানো হয় না। আর বাকি যে শহীদের সংজ্ঞা আমরা গত জুমায় শুনেছি, সবার জন্য কি গোসল করাইতে হবে। মনে থাকবে আমার ভাইরা? সূরা বাকারার 154 নম্বর আয়াত শেষ হয়ে গেল। এরপরে রব্বুল আলামিন 155 নম্বর আয়াতে কি বলেন? ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আজকের আলোচনার মূল আয়াত হলো এটা। আগেরগুলো একটু সংজ্ঞা বুঝাই দিয়ে আসলাম, কিন্তু মূল আয়াত কোনটা? 155 নম্বর আয়াত। বিষয়টার সাথে এটার মিল আছে কিনা দেখেন। আমি বলেছিলাম ইমানদারের পরীক্ষা, তার সাবজেক্ট হলো সবর। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আর আমি অবশ্যই ইমানদারদেরকে পরীক্ষা করব। কাদেরকে? অবশ্যই আল্লাহ বলেছেন, ও অবশ্যই ওয়ালা শব্দ ব্যবহার করেছেন, ও অবশ্যই আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করব। পাঁচটা জিনিস দিয়া। কয়টা? জোরে বলেন। পাঁচটা জিনিস দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। এক নাম্বার হলো মিনাল খৌফ, কিছুটা ভয় ভীতি দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। আমাদের ভিতরে কি থাকবে? জালেমের ভয় আছে না নাই? জুলুমের ভয় আছে না নাই? ক্ষুধার ভয় আছে না নাই? অভাবী হওয়ার ভয় আছে না নাই? আমাদের ভিতরে সবসময় ভয় কাজ করে। রব্বুল আলামিন বলেন, এটা তোমাদের জন্য পরীক্ষা। ওয়াল জু, ক্ষুধা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব। হঠাৎ করে করোনা চলে আসবে, বিশ্ববাজার মন্দা হয়ে যাবে, তোমাদের রিজিক সংকীর্ণ হয়ে যাবে। কথা ঠিক কিনা? বিশ্ববাজারে, বিশ্বের মানচিত্রে বিভিন্ন জায়গায় যুদ্ধ হবে, পণ্যের দাম বেড়ে যাবে। আগের 1000 টাকা দিয়ে যা কেনা যেত, এখন কি তা কেনা যায়? কথা বলেন। আল্লাহ বলেন ওয়াল জু, ক্ষুধা দ্বারা তোমাদের অনেক খাবারের ব্যবস্থা থাকবে, কিন্তু তারপরও সেগুলো বরকত থাকবে না। কি থাকবে না? দ্বিতীয় নম্বরে বরকত থাকবে না, ক্ষুধা দ্বারা পরীক্ষা করব। আজকে গাজার মুসলমানদের দিকে তাকান, সারা পৃথিবীর মানুষ কত খাবার নষ্ট করে, কিন্তু গাজার মুসলমান একটা বাটি আকাশের দিকে ধরে ধরে আছে, কখন উপর থেকে কিছু খাবার পাঠাবে। আছে না নেই? রব্বুল আলামিন বলেন, ক্ষুধা দ্বারা তোমাদেরকে আমি পরীক্ষা করব। ওয়া নাকসিম আমওয়াল, আল্লাহ বলেন তোমাদের মাল সম্পদগুলো ধ্বংস করে আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিশাল বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল, হঠাৎ করে আগুন ধরে গিয়েছে, কারেন্টের শর্ট সার্কিট কখন হয়েছে জানে না, রাতের বেলা পুরো গোডাউন পুড়ে সাফ হয়ে গেছে, আছে না নাই? আল্লাহ বলেন গতকাল তুমি হিসাব করেছিলে কয়েক কোটি টাকার সম্পদ তোমার গোডাউনের ভিতরে, এক রাতের ভিতর আমি আল্লাহ তাআলা তোমাকে ফকির বানায় দিতে পারি। পারে কি পারে না? হিসাব থাকবে না। গতকালকের খাতায় আপনার কোটি কোটি টাকার হিসাব ছিল, এক রাতে গোডাউন পুড়ে সব শেষ, ছাই হয়ে গেছে। কথা ঠিক না? আপনি ক্ষেতের মধ্যে দেখতেছেন অনেক ফসল, আপনি হিসাব করতেছেন এবার আমি 100 মণ ধান পাবো, কিন্তু হঠাৎ কাল বৈশাখী ঝড় এসে এমন ভাবে ধানের গাছগুলোকে নোয়াই দিয়ে গেল, সব পানির নিচে ডুবে গেছে, ধান গাছ সব পচে গেল। যায় কি যায়? রব্বুল আলামিন বলেন তোমাদের মাল দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। চতুর্থ নাম্বার ওয়াল আনফুস, তোমাদের জান দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওই যে গত জুমায় বললাম মাইলস্টোনের ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ হয়তোবা কোনোভাবে বিপদ দিয়েছে, ধরেন মনে করেন বিপদ হয়েছে, কিন্তু এখন আল্লাহ পরীক্ষা করে মা বাবার দিকে তাকায়, কথা ঠিক কিনা? কি পরিমাণ দোষারোপ করে আমি আল্লাহকে দেখি, কি পরিমাণ হাই হুতাশ করে দেখি, কি পরিমাণ বকাঝকা করে দেখি, আছে না নাই? জানের নষ্ট করবে। একজনের 5টা সন্তান, গত ঈদের ঘটনা দেখেন, বরিশালের এদিকে হয়তো বা পিরোজপুরের ঘটনা, এক মায়ের 4টা সন্তান, এই ঈদে 2জন মারা গেছে, তার আগে 2জন মারা গেছে, 4 সন্তানই সাপ। এখন বাড়িটা নিঃস্ব, রোড অ্যাক্সিডেন্টে, ঈদের সময় বাড়িতে যায় আর রোড অ্যাক্সিডেন্টে হয় কি হয় না? এই যে মাইলস্টোন স্কুলের মধ্যে হলো, এমনও ফ্যামিলির 2টা বাচ্চা দুইটাই চলে গেছে, একটা বাচ্চা একটাই চলে গেছে। পত্রিকায় দেখলাম 3টে বাচ্চা পুরা ঘরটায় খালি হয়ে গেছে, 3টা বাচ্চা আজকে কবরে, আছে না নাই? রব্বুল আলামিন বলেন জানের ক্ষতি করে আমি হয়তো তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াসসামারাত, 5 নম্বর আল্লাহ বলেন ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব। কয়টা?
ভয়ভীতি এক, 2 নম্বরে ক্ষুধা, 3 নম্বরে মালের ক্ষতি, ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা বিভিন্নভাবে হতে পারে, হয় না? পরীক্ষা। 4 নম্বরে ওয়াল আনফুস, জানের ক্ষতি, সন্তান আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যেতে পারে, আমি নিজেও দুনিয়া থেকে যেতে পারি যে কোনো সময়, কথা ঠিক না? আমার পরিবারের হয়তো আমি পুরা পরিবারটাকে আমার দ্বারা চলে, এরকম অনেক ভাইয়েরা আছেন যে এখানে চাকরি করেন, 5 জন 10 জন ফ্যামিলির মেম্বার সবাই তার ইনকামে চলতেছে, হঠাৎ ওই ব্যক্তিটাই চলে যেতে পারে, কিন্তু আল্লাহ 10 জনকে পরীক্ষা করতেছে, আছে না নাই? রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারে, আছে না নাই? এরপরে ফসলের ক্ষয়ক্ষতি। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, এই পাঁচটি পরীক্ষার মধ্যে যারা আমি আল্লাহর দিকে রুজু হয়ে যাবে, আমি আল্লাহর দিকে তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ শোনা দিচ্ছি, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে তাদেরকে সুসংবাদ শোনায়া দাও, তাদেরকে কি করো? আচ্ছা, মাঝখানে একটা প্রশ্ন করে যাই, বলেন তো সবর কাকে বলে? ধৈর্য তো হলো বাংলা, এটা অর্থ। সবর কাকে বলে? সবরের যত অর্থ আছে, আজকে একটা অর্থ শিখে যান, এটা মনে রাখবেন। সবরের যত অর্থ আছে তার মধ্যে সমস্ত অর্থ এক জায়গায় যদি আপনি ঢুকাইয়া দেন তাহলে শব্দটা হবে এমন, মানুষ সুখে থাকুক অথবা দুঃখে থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন, সে ভরসা করবে কার উপরে? সুখের সময়, দুঃখ আসলে, এই দুই কাজ যে ব্যক্তি আল্লাহর উপর সফর্দ করে, এই করাটা হলো সবর, আর যে করে তাকে বলে সবরকারী। মনে থাকবে? আচ্ছা বলেন তো সবর কাকে বলে? আল্লাহ খালি এটা বলছে আল্লাহর উপর ভরসা, ভাঙিয়ে বলেন, সুখে অথবা যে অবস্থায় মানুষ থাকুক না কেন, কার উপর ভরসা? এই ব্যক্তির কাজটা হলো সবর, আর এই ব্যক্তি যে কাজ করে তাকে কি বলে? সবরকারী। আল্লাহ তার ভাষায় বলেছেন সাবেরিন। মনে থাকবে? মাঝখানে এটা শিখাই দিয়ে গেলাম। এরপরে রব্বুল আলামিন।